বেনজিরের ব্যক্তিগত চিকিৎসকও ২৫০ বিঘা জমির মালিক। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ব্যক্তিগত চিকিৎসক ছিলেন খালেদ মাহমুদ ইকবাল। গাজীপুরের শ্রীপুর উপজেলায় নিজ মাওয়া গ্রামের বিএনপির বাজার এলাকার আশেপাশে যতদূর চোখ যায় সবখানেই সাইনবোর্ডে এক ব্যক্তির নাম, ডাক্তার ইকবাল। প্রায় ২৫০ বিঘা জমি কিনেছেন তিনি। পতিত জমি, সরকার জমি, জঙ্গল কিংবা আবাদ জমি সবখানে সাইনবোর্ডে ইকবালের নাম থাকলেও এলাকাবাসী বলেছেন, চিকিৎসকের নামে কেনা হলেও জমিগুলো পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের হতে পারে। রোববার রাতে এ এলাকার জমিগুলো থেকে সাইনবোর্ড সরিয়ে নেওয়া হয়েছে। কোথাও কোথাও সাইনবোর্ডের স্থানে গাছ লাগানো হয়েছে। শ্রীপুর উপজেলার নিজ মাওয়া গ্রামে চিকিৎসক ইকবালের বাড়ি। তার বাবা গাজীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান প্রয়াত ইসমাইল হোসেন। ইকবাল পুলিশ হাসপাতালের কার্ডিওলজি বিভাগের বিভাগীয় প্রধান ছিলেন। তিনি বেনজির আহমেদের ব্যক্তিগত চিকিৎসকও ছিলেন। এলাকার অভিযোগ, প্রভাব খাটিয়ে এলাকার প্রায় ২৫০ বিঘা জমি কিনেছেন তিনি। দখল করেছেন সরকারি জমি। পছন্দের জমি কিনতে এলাকাবাসীকে উচ্ছেদ করেছেন। জানা যায়, এখন নিজ মাওয়া গ্রামে কমপক্ষে ১৫ স্পটে চিকিৎসক ইকবালের নামে সাইনবোর্ড ঝুলছে। নিজ মাওয়া গ্রামের রুহুল আমিন মাস্টারের বাড়ির পশ্চিম পাশে ৩৫ বিঘা জমি, একই গ্রামের মৃত আব্দুল কাদির পীরের আশেপাশের ২০ বিঘা, মৃত আহমেদ আলীর ছেলে তাজউদ্দিনের বাড়ির দক্ষিণ পশ্চিম পাশে চিংড়ির খাল পর্যন্ত ৫০ বিঘার মধ্যে নিজ মাওয়ার আমিনুল ইসলাম মাস্টারের বাড়ির পাশে ৫০ বিঘা, নিজ মাওয়া বড়চালা বাজারের দক্ষিণ পাশে ২৫ বিঘা। এছাড়া গাজীপুর মৌজার ৮১৫ নম্বর এসএ দাগের কমপক্ষে ৫০ বিঘা জমিতে সাইনবোর্ড ঝুলিয়েছেন তিনি। এর বাইরে এলাকার ইসমাইলের মোড়ে পশ্চিম পাশে আলিশান বাড়িসহ কমপক্ষে ১০ বিঘা জমিতে তার নামে সাইনবোর্ড ছিল। নিজ মাওয়া গ্রামের একাধিক বাসিন্দা জানিয়েছেন, বেনজির আহমেদের চিকিৎসক ইকবালের হয়ে জমি কিনে দিয়েছেন গ্রামের তাজুল ইসলাম, আইনউদ্দিন, মাসুদ মেকার, তৌহিজ উদ্দিন তহু ও আইয়ুব খালি।